আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতে চলেছি। বন্ধুরা, অনেকে বলেছেন যে দাদু ইরেক্টাইল ডিসফাংশন, অর্থাৎ ধ্বজভঙ্গ হয়ে গেছে, লিঙ্গটা একেবারেই দাঁড়াচ্ছে না। কারো কি সমস্যা যে পাতলা বীর্য গাঢ় হচ্ছে না, এই নানান যৌন রোগের সমস্যা। কিন্তু একটা জিনিস আজকে উপায় দেব, এটাতে কিন্তু কাজ দেবেই দেবে। বিশেষ করে এটা কিন্তু খাওয়ার নিয়ম আছে। অনেকেই দেখা যায় কি কোনো নারীর সাথে কথা বলছে, পাতলা একটা পিচ্ছিল পদার্থ সর্দির মতো বেরিয়ে গেল লিঙ্গ দিয়ে। এটা কিন্তু সহজ উপায়, এটা প্রকৃতিগতভাবে এটা হয়। অনেকে দেখা যায় স্ত্রী সহবাস করতে যাচ্ছে, তার আগেই দেখালো পাতলা একটা পিচ্ছিল পদার্থ বেরোচ্ছে। এটা কিন্তু ঘন বীর্য নয়, এটা হচ্ছে সহযোগিতা করা, স্থাপন করার জন্য, সম্পর্ক স্থাপন করার আগে একটা পিচ্ছিলতা লাগে, অর্থাৎ লুব্রিকেটিং করার জন্য। কিন্তু যৌন সম্পর্ক করতে গেলে একদম শক্তিশালী বীর্য হতে হবে, গাঢ়। এই গাঢ় বীর্য করার জন্য একটা কিন্তু বিশেষ একটা উপায় আছে। বিশেষ অনেকে দুর্বল, পাতলাটা পাতলাই রয়ে গেছে চিরকাল, শুক্রাণুও নাই, এগুলো কিন্তু এই ওষুধটি খেলে কিন্তু বীর্য ঘনও হবে এবং শুক্রাণুও তৈরি হবে। তো দাদু ভাইরা, একটা দুটা জিনিস যেটাই হোক না কেন, দেশি জিনিস সবথেকে কিন্তু ভালো। আমাদের বাঙালি বা বাংলাদেশিদের জন্য শিমুল মূলের উপরে কিন্তু কোনো বীর্য ঘন করার ঔষধ কিন্তু নেই। বন্ধুদের জন্য মাত্র 4টি উপাদান দিয়ে তৈরি করা একটা জিনিস দেখাবো। শুধু দেখাবোই না, কি করে খেতে হয় সেটাও বলে দেবো। তো 4টি উপাদান কি কি আছে? এই 1 নম্বর হচ্ছে এটা শিমুল মূল চূর্ণ, একদম দেশি। এটা হলো শিমুল মূল চূর্ণ, গুঁড়া করা, একদম তৈরি করা, একদম খাঁটি। এবার দেখাচ্ছি অশ্বগন্ধা। যাদের একদম স্নায়বিক দুর্বলতা হয়ে গেছে, একদম ধ্বজভঙ্গ, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ কাজ করবে কিন্তু এই। এটা হলো অশ্বগন্ধা চূর্ণ। ওটা একটু লালচে, এটা একটু সাদাটে ধরনের। এটা হলো অশ্বগন্ধা। এটা হচ্ছে একদম চাক ভাঙা মধু, একদম একদম খাঁটি। এটা নিজেদের কালেকশন করা। 1 গ্লাস পরিমাণ দুধ, হালকা গরম, কিন্তু হালকা গরম ছাড়া হবে না। অবশ্যই আপনার যাদের পেট দুর্বলতা আছে, দুধটা হজম হচ্ছে না, তারা একটু পানি মিক্সিং করে নেবেন, তাহলে কিন্তু হজম হবে। কিন্তু হালকা গরম অবস্থায় কিন্তু খেতে হবে। এর সাথে কতটুকু দেবেন মিক্সিং? এটা হাফ চামচ, এটা নিচ্ছি শিমুল মূল, এর সাথে দিলাম মিশিয়ে। তারপর এটা অশ্বগন্ধা, চা চামচের হাফ চামচ। তাহলে এইবার দিতে হবে মধু, একদম পিওর মধু। এই মধুটা খুবই ঘন এবং বীর্য গাঢ় করার বিশেষ কিন্তু কাজ করে এবং মিষ্টতা আপনার ভালো লাগবে, সুন্দর স্বাদ লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ, চা চামচের এক চামচ। এবারে এটা হালকাভাবে ঘেঁটে নিতে হবে, ভালো করে করতে হবে, মিশিয়ে যাবে দুধের সাথে। ভালো করে কিন্তু মিশাতে হবে, কিন্তু ভালো করে না মিশালে হবে না, দুধের সাথে যেন একদম মিশে যায়, একদম মিশে যাবে ভালো করে। দেখতে কেমন লাগছে? এখন মনে হচ্ছে হরলিক্স। হ্যাঁ, খুব সুন্দর কালার, একদম হরলিক্সের মতো দেখা যাচ্ছে। দুধ কিন্তু সবসময় হালকা গরম নেবেন। যাদের দুধ হজম হয় না তারা একটু পানি মিশিয়ে পাতলা করে নেবেন, ঘন দুধ করবেন না। দুধ একটা বিশেষ দরকার কিন্তু, দুধে কিন্তু বীর্য হয়, তৈরি হয়। এটা কিন্তু শিশুকাল থেকে একটা দেহ গঠন করতে গেলে দুধের ভিতর সম্পূর্ণ উপাদান আছে, কিন্তু অবশ্যই দুধ দিতে হবে, নাহলে কিন্তু কাজ হবে না। বীর্য ঘন করতে গেলে কিন্তু অবশ্যই আপনার এটা দরকার আছে। হ্যাঁ বন্ধুরা, মিক্সিংটা তৈরি হয়ে গেছে। এবার ধীরে ধীরে পান করুন। এগুলো কিন্তু তৈরি হয়ে গেল। বীর্য ঘন করবে, শুক্রাণু তৈরি করবে, ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ বা স্বপ্নদোষের থেকে মুক্তির বিশেষ কিন্তু উপায় এই যে উপাদানগুলো আমি দিলাম। এটা কিন্তু এই যে গোলানো হয়ে গেছে। এবার আমিই খাই, পান করতেই হবে। এটা কিন্তু সবসময় রাতের বেলা খাবেন, শোবার আগ দিয়ে খেয়ে নেবেন। অবশ্যই একটা জিনিস বলে দিচ্ছি, এর সাথে এর খাবার আগে কিন্তু ডিমও খাবেন না, মাংসও খাবেন না, কারণ এটা দুধ, এটাও কিন্তু প্রোটিন খাদ্য। হালকা অন্য খাবার খেয়ে নিতে হবে। যদি খান সেগুলো 2-3 ঘন্টা আগে খেয়ে নিতে হবে। এই যে এখানে দেখেন, এই যে গাঢ় জমে গেছে কিন্তু, এই জমাট বাঁধা, এটা কিন্তু আবার একটু চামচ দিয়ে ঘেঁটে নেবেন, টাটকা একদম ঘেঁটে নিতে হবে কিন্তু। ঘেঁটে নিয়ে এবার ধীরে ধীরে পান করতে হবে। আর আমি শুরু করছি। মধু দেওয়ার ফলে এত সুন্দর মিষ্টি হয়েছে, টাটকা মধু তো কাজ দেবে।
কোনো খারাপ স্বাদ নেই, কোনো ঝাঁঝালো জিনিস নেই, একদম মিষ্টি, সুন্দর লাগবে। একদম গ্রামের গাভীর দুধ, গ্রাম থেকে নিয়ে আসা। একদম এক গ্লাস শেষ। আপনারা খেয়ে হজম কিনা জানি না, একদম কলা, দারুণ জিনিস, দারুণ ফল, আমাদের বাংলার জিনিস এবং পুষ্টিকর ভিটামিন। ঠিক আছে, ভালো করে চিবিয়ে খেতে হবে।